বিকেলবেলা আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে দাঁড়িয়েছিলাম। সে কি হিমেল হাওয়া, দক্ষিণা বাতাস, বড় বড় ঢেউ আমাকে মুগ্ধ করে ফেলছে এবং আশেপাশে অনেক মানুষকেই দেখলাম তারা সমুদ্র সৈকত দেখার জন্য হাজির হয়েছে। কেউ আবার তার প্রিয়তমাকে মোবাইলে ধারণ করে লাইভে দেখাচ্ছে, দেখো সমুদ্রের সে কি সীমালিতা, সমুদ্রের সে যে গর্জন, এই যে খুঁটিহীন আকাশ, এই সমুদ্রে কোথায় শেষ হয়েছে তা কেউ বলতে পারে না। সেই সমুদ্রের সৌন্দর্য দেখতে দেশের নানান প্রান্ত থেকে অনেক মানুষ বেড়াতে আসে। এই যে আপা, এই আপাও দেখছেন, এই যে ছোট ছোট মানুষগুলো তারাও দেখছেন, এই যে ভাইরা তারাও দেখেছেন। সৌন্দর্যের যে সংজ্ঞা, সৌন্দর্যের যে সৌন্দর্য, এগুলো বৃদ্ধ আবাল বনিতা যুবক সবাই দেখে। সমুদ্রের পাশে বসলে নিজেকে সমুদ্রের মতোই বড় মনে হয়। যে সমুদ্রের বুকে আমাদের মনের দুঃখ সব কিছু ঢেলে দেওয়া যায়। আবার এই সমুদ্রের পাশে দাঁড়িয়ে নতুন করে বেঁচে থাকার আশার সঞ্চয় মনের ভিতরে মনের ভিতরে করে নিয়ে চলে যাওয়া যায় আবার কর্মস্থলে। কারণ আমরা তো সারা বছরই বিভিন্ন কনক্রিট ব্যস্ততার মাঝে থাকি। একটু সময় বের করে প্রিয়জনের হাত ধরে নিয়ে আসি না সমুদ্রের পাড়ে। প্রিয়জন আসুক, আপনিও সময় পেলে বসুন, এই সমুদ্রের যে সৌন্দর্যতা একটু নেন না। বিশেষ করে কুয়াকাটা সমুদ্র সৈকত। এই কুয়াকাটা সমুদ্র সৈকত এটি দক্ষিণে হাওয়া এবং দক্ষিণ পূর্ব হাওয়ায় এই যে এত সৌন্দর্য, এগুলো কোনোদিন বলে কয়ে শেষ করা যাবে না। আপনি প্রকৃতি আপনাকে এতটাই ভালো করে দেবে যে আপনি ভাবতেই পারবেন না আপনার মনে দুঃখ থাকলে তা কী করে ভালো করে দেয়। আমি কখনো কখনো সময় পেলে দ্রুতই সমুদ্র পাড়ে চলে যাই। সমুদ্রের পাড়ে গিয়ে আমার মনের দুঃখের কথা সমুদ্রের বুকে বলে দেই, আর সমুদ্রের কাছ থেকে এক বুক ভালোবাসা আশা নিয়ে আবার ফেরত আসি আমি আমার জায়গায়। আমি ভালোবাসি সমুদ্রকে। আমি সময় পেলে দলবল নিয়ে অথবা নীরবে চলে যাই সোজা সমুদ্রের পাড়ে। ঠিক তেমনি আমি সমুদ্রের পাড়ে গিয়েছিলাম। সমুদ্রের পাড়ে দেখেছিলাম যে আমার মতো আরও হতভাগা রয়েছেন যারা সমুদ্রকে ভালোবাসেন। অসময়ে সময় সব সময় তারা সমুদ্রের ভালোবাসার কাছে ছুটে আসে। এই ভালোবাসা ছুটে আসাটা সত্যি কি নিঃসন্দেহে দারুণ একটি অনুভূতি। কি সুন্দর বাতাসের তীব্রতায় দোল খায়। ট্যুরিস্ট পুলিশের পাশে থাকা যে আম গাছটি না, এই আম গাছটি হয়তোবা একদিন স্মৃতি হয়ে থাকবে। এ হয়তো চলে যাবে, সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যাবে। আবারও একদিন কুয়াকাটা সমুদ্র কাছে যাব। ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত।